মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালের আগে আমরা কোনোদিন শুনিনি যখন কোনো নির্বাচন নির্বাচন পশ্চিমবঙ্গে হতে যায় আমরা সন্ত্রাসের বাংলা শুনিনি, রক্তক্ষয়ী বাংলা শুনিনি। কিন্তু দু হাজার এগারোর পর থেকে আমরা দেখছি যখন কোনো নির্বাচন আসছে তখন আমার ভাইরা খুন হচ্ছে, যে খুন হচ্ছে সেও জানে না কি কারণে খুন হচ্ছে, যে খুন করছে সেও জানে না কি কারণে খুন করছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে তারা কখনো দেখবেন খেলা দিয়ে, কখনো দেখবেন আজকে গোটা সমাজের কাছ থেকে স্কুলগুলোকে বন্ধ করে নিয়ে, তারা শিক্ষাগুলোকে বন্ধ করে নিয়ে, কেন তারা শিক্ষাটাকে ছিনিয়ে নিয়ে যদি মাতাল তৈরি করতে পারে। আর এই মাননীয় মুখ্যমন্ত্রীদের এই বর্তমান সরকারের একটাই পরিকল্পনা, এই সমাজটাকে মাতাল বানাতে হবে। যদি মাতাল বানাতে পারে তাহলে যাকে মারছে সেও জানবে না যে তাকে কি কারণে মারা হলো, যে গিয়ে তাকে মারছে সেও জানে না কি কারণে মারা হলো। তার মানে সমাজটা অন্ধকারের দিকে চলে গেল, তাদের ভিতরে শিক্ষা নেই। আর শিক্ষা যদি মানুষের কাছে থাকে তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী এটা জানে, আমি রাতের অন্ধকারে ভোটের আগের দিন কারো দরজায় গিয়ে কড়া নেড়ে বলতে পারবো না কালকে ভোটটা দিবি জোড়া ফুলে, যদি না দিস পুনরায় বাড়ি ফিরতে পারবি না। তাই আমরা বলেছি ভারতের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। আমি আপনাদেরকে অনেক কথা বলি, শুনে রেখে দেন, একটা কথা, ছোট্ট একটা কথা বলে যাই। আপনারা যারা ছাত্র রাজনীতি করছেন, আজকে দেখেছেন যারা পশ্চিমবঙ্গে বর্তমান সময় দাঁড়িয়ে তৃণমূল বিরোধী যে সংগঠনই আপনি করুন না কেন, দেখবেন কখনো প্রশাসনিক চাপ, কখনো স্থানীয় ওই তোলামূল কিছু মানে চোর ছেঁচড়া গুন্ডা তাদের চাপ। আপনারা এটা মনে রাখবেন। একটা কথা বলে দিই, ভারতের সংবিধান আপনাদেরকে অধিকার দিয়েছে, যদি আপনার নামে প্রশাসনিক দপ্তরে কোনো কমপ্লেন জমা পড়ে, যদি আপনার নামে থানায় কোনো এফআইআর হয়, ডায়েরি হয়, যাই হোক না কেন, আপনার কাছে কোনো নোটিশ না যাওয়া পর্যন্ত আপনার বাড়িতে পুলিশ রেড করতে পারে না। যদি আপনারা ভারতের সংবিধানটা জানতেন তাহলে ওই রাতের অন্ধকারে পুলিশ আপনার বাড়িতে গিয়ে কড়া নাড়তো না, কোনো দাদার ক্ষমতা হতো না ওখানে গিয়ে কড়া নাড়ার। তাই সর্বশেষ আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ করছি, এবং এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি মনে করেন এটা হুঁশিয়ারি তো হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, ভারতের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করার লড়াই আমরা লড়ছি, আগামী দিনে লড়বো। পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতেই হবে। আর মাননীয় বর্তমান যিনি শিক্ষামন্ত্রী, তিনি মাঝে মধ্যে জানি না কি হয়তো হঠাৎ হঠাৎ তারা ঘুম ভাঙে, ভাঙার পরেই যখন দেখছে ইডি আর সিবিআই কড়া নাড়ছে, তখনই হয়তো মনে পড়ে, যখনই দেখছেন বিগত দিনে আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী এখন যিনি জেলে, তাই তাকে মনে হচ্ছে না এভাবে করলে হবে না, মাঝে মধ্যে একটা টোপ দিতে হবে, তাই তিনি মাঝে মধ্যে টোপ দিচ্ছেন। হ্যাঁ, সামনে কলেজগুলোতে নির্বাচন হবে। এখান থেকে বলে যাচ্ছি, তৃণমূলের টিএমসিপির কোন দাদা, টিএমসিপির কোন নেতৃত্ব যদি জিতে দেখাতে পারে গোটা পশ্চিমবঙ্গের শান্তিপূর্ণ ভাইলেন্স ফ্রি যদি কোনো নির্বাচন কলেজ ক্যাম্পাসগুলোতে হয়, টিএমসিপি বলে কোনো দল থাকবে না, এবিভিপি বলে কোনো দল থাকবে না। মনে রাখবেন, আজকে ওরা সেটাকে ক্লাবে পরিণত করেছে, সেখান থেকে আপনাদের ছিনিয়ে আনতে হবে। শিক্ষাটাকে, আপনার বাড়ির সন্তানের ভবিষ্যৎটাকে আপনাকে রুখতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আগামী দিনের এই লড়াই, আজকে হয়তো আমরা গুটিকতক মানুষ এখানে, মনে রাখবেন একটা কোনো একটা জিনিস তৈরি করতে গেলে কোনো একটা জিনিস তৈরি করতে গেলে সেই তৈরি করার সময় কিছু শ্রমিক বা যারা মানে আবেগের সঙ্গে ছুটে আসে সেই লোকগুলো সংখ্যাটা কম হয়, কিন্তু একটা জিনিস যাই বলুন না কেন, কোনো একটা জিনিস তৈরি হয়ে গেলে সেটাকে উপভোগ করার জন্য, সেটাকে ভোগ করার জন্য অনেক অনেক মানুষের তখন জমায়েত হয়, অনেক মানুষ আসে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ রাখছি, আমরা এই লড়াই লড়বো। আট হাজার কেন, আটটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা বন্ধ করতে দেব না, এবং শিক্ষা কেন্দ্রে আমরা দুর্নীতির ছায়াতল থেকে আমরা বাস্তবে ফিরে রূপান্তরিত না হওয়া পর্যন্ত এ সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই যেমন চলবে, এ লড়াই যেমন চলছে, আগামী দিনে চলবে। এই কথা বলে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকেলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। এই জুলফিকার মন্ডলের বাড়িতে গভীর রাতে বোমা ছুড়ে মারা হয়েছিল তাকে হত্যা করার জন্য। সে সিদ্ধারা সোজা রেখে তৃণমূলের কাছে মাথা নত না করে সে লড়াইটা চালিয়ে যাচ্ছে। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের স্টুডেন্টস ফ্রন্টের অন্যতম সাথী, স্টুডেন্টস ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক রাকেশ বেরা ভাই।
সকলকে সংগ্রামী অভিনন্দন। স্টুডেন্টস ফ্রন্টের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত, আজ বসন্ত আমাদের স্টুডেন্টস ফ্রন্টের প্রত্যেকটা কর্মী, কারণ তারা বহু লড়াই, অত্যাচার, বাধা বিপত্তিকে পেরিয়ে দু বছরের লড়াই সমাপ্তি করে সম্পন্ন করে তৃতীয় বছরে পদার্পণ করেছে। প্রতিষ্ঠাতা শহীদ আনিস খানকে মাত্র আড়াই মাসের মধ্যে হারিয়েছে এই সংগঠন। তারপরেও নানা ঘাত প্রতিঘাত বারবার করে বারবার করে আক্রমণ, যে কথা বিশ্বজিৎ বলছিলেন, আক্রমণ নেমে আসবে জেনেই সবাই স্টুডেন্টস ফ্রন্ট করতে এসেছে। আজকে যারা আমার সামনে বসে আছে, যারা আমরা মঞ্চে বসে আছি, আমরা প্রত্যেকেই জেনে এসেছি যে আজকে এখান থেকে বাড়ি চলে যাওয়ার পরে আমার উপরে আক্রমণ হতে পারে, আপনার উপরে আক্রমণ হতে পারে, তারপরে যে কথা জুলফিকার মন্ডল বলছিল যে জিগার লাগে স্টুডেন্টস ফ্রন্ট করতে, সেই জিগার আমাদের আছে বলে আমরা আজকে স্টুডেন্টস ফ্রন্ট করছি এবং আগামী দিনে আনিস খানের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা স্টুডেন্টস ফ্রন্ট করব। যতদিন রক্ত থাকবে, যতদিন আমরা
ও রাজ্য নেতৃত্ববৃন্দ ও আমার সামনে বসে থাকা জেলা নেতৃত্ববৃন্দ ও আমার সকল সাথী সহযোদ্ধাদেরকে প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা জানাই। আপনাদেরকে সংগ্রামে এই জন্য জানাই যে আপনারা এই স্টুডেন্ট ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস সফল করার উদ্দেশ্যে যে তৃণমূল কংগ্রেসের ধমকানি চমকানি থেকে পেরিয়ে পথসভা সফল করেছেন এবং কিছু পোষা শাসকের শাসকের দলের যে পুলিশের পোশাক পরে যে ধমকানি দিয়েছে, মিথ্যা কেস তো বলেছে, সেই কেসকেও আপনারা ভয় না করে সে গিয়ে প্রতিষ্ঠা দিবস সফল করার উদ্দেশ্যে আজকে কলকাতা ভারত হলে উপস্থিত হয়েছেন। তাই আমার তরফ থেকে আপনাদেরকে অন্তঃস্থল থেকে সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা। যে আপনারা জানেন আমাদের স্টুডেন্ট ফ্রন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন। স্টুডেন্ট ফ্রন্টে তৈরি কি জন্য করতে হলো? অত ছাত্র সংগঠন আছে, টিএমসিপি, যাকে আমি কোন ছাত্র সংগঠন মনে করি না, টিএমসিপি কে। এদের ছাত্র সংগঠন রাষ্ট্রীয় নেতৃত্ব দেখবেন, যেটা যেটা দুটো বাপের ছেলে হয়ে গেছে তার রাজ্য নেতৃত্ব দিচ্ছে, জেলা নেতৃত্ব করছে। আমার তো দেখে দেখে হাসি পায় একবার করে, কি বলবো। আমাদের যে মূল দাবি, ভারতের সংবিধানকে পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করতে হবে। ভারতের সংবিধানকে পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করলে যে আমাদের কি ফায়দা, যে আমাদের মৌলিক অধিকার আছে, যে শিক্ষার অধিকার, যে স্বাস্থ্যের অধিকার, যে খাদ্য অধিকার, যে আমাদের রাস্তাঘাটের অধিকার, সে অধিকারকে এই তৃণমূল কংগ্রেস সরকার, এই চালচোরের সরকার আমাদেরকে কেড়ে নিয়েছে। যেটা জাতীয় শিক্ষার মেরুদণ্ড, শিক্ষা ব্যবস্থাকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে। আর শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় নিয়ে গেছে এই পশ্চিমবঙ্গের সরকার? যে পশ্চিমবঙ্গে আট হাজারের বেশি স্কুল বন্ধ চলেছে। স্কুল বন্ধ কারণ দেখাচ্ছে একটাই কারণ, যে স্কুলে নাকি তিরিশ জনের বেশি ছাত্রছাত্রী নেই। ছাত্রছাত্রী যাবে কোথা থেকে? যেখানে স্কুলে শিক্ষক নেই, স্কুলের অবস্থা বেহাল দশা, কোনোদিন না কোনোদিন বিল্ডিং ভেঙে পড়বে, বাথরুম নেই, সে স্কুলে যাবে কি করার জন্য? একটা তো স্কুলে শিক্ষক নেই, শিক্ষক নিয়োগ নেই। আবার একদিন তখন পার্থ বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মঞ্চ থেকে, পুরুলিয়া মঞ্চ থেকে বক্তব্য বলেই বললো যে যারাই নাকি তৃণমূল করবে তারাই চাকরি পাবে। আমি বলি চাকরিটা কি তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি? তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি না।
সেইটা ভাবে না যে যে আপনারা জানেন যে আমাদের এই রাজ্যে নাকি জাতীয় শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়ি চালু করেছে। মমতা ব্যানার্জি বলছে নাকি আমি রাজ্যে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে যে জাতীয় শিক্ষানীতি আমি চালু করব না, কিন্তু এদিকে বিধানসভার মধ্যে বিল পাস হয়ে যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের সরকারের যে থাকাকালীন স্কুল কলেজে জাতীয় শিক্ষানীতি চালু হয়ে গেছে, যেটা কলেজে তিন বছরের কোর্স ছিল সেটা চার বছর করেছে, এক বছর একশো সময় বাড়িয়েছে। আর কলেজের ফিস তো হাজার হাজার টাকা করে নিচ্ছে। কলেজের গণতন্ত্রগুলো হত্যা করেছে এই তৃণমূল কংগ্রেস সরকার থাকাকালীন। যে কলেজে গেলে নাকি টিএমসিপি করতে হবে, তার অন্য ছাত্র সংগঠন করলে নাকি তাকে কলেজে ভর্তি নেওয়া হবে না, তাকে নাকি কলেজ থেকে বার করে দেওয়া হবে, রেজিস্ট্রেশন দেওয়া হবে, তাকে নাকি পরীক্ষায় বসতে দেওয়া হবে না, ইন্টারনালে বসতে দেওয়া হবে না, এই সমস্ত বিভিন্ন কথাবার্তা বলে যাচ্ছে। এবং কি আমি দেখলাম যে আমি পাঁচমুড়া কলেজে পড়ি, পাঁচমুড়া কলেজে পড়ার সময় আমাদের ইন্টারনাল পরীক্ষা চলছিল। ইন্টারনাল পরীক্ষা চলাকালীন যে আমি একটা কথা তখন পোস্ট পোস্টের মাধ্যমে লিখেছিলাম যে বর্তমান শিক্ষামন্ত্রী এত চুরি করেছে যে তার ঘর থেকে লাখ লাখ কোটি কোটি টাকা দেখছিলাম আজকে। সেই পোস্টের কারণে আমাকে সংশোধন পর্যন্ত মারধর করে। সেইটা আমি ভয় না করে ওদের চোখে চোখে প্রশ্ন করে উত্তর দিয়ে ওখান থেকে বেরিয়ে আসি। সে কিছুক্ষণের মধ্যে ওখানে ভাগ্যকুমার সভাপতি ছিল, আমাদের সভাপতি উপস্থিত ছিল, তার বোনের পরীক্ষা ছিল। সে যখন যায় তখন ন্যাচ গুটিয়ে পালায়। যখন আমরা আমাদের প্রিন্সিপালকে জানাই, প্রিন্সিপাল বলছে এটা তো তোমাদের ব্যাপার। যখন আমরা দরখাস্ত করে রিপোর্ট দিতে গেলাম তখন নিল না প্রিন্সিপাল, বলছে নাকি টিএমসিপি লেখাটা তুলে দিতে হবে এখান থেকে। এটা কতটা একটা প্রিন্সিপাল নিচে নামতে পারে এই আমল দেখেছি। দেখলাম আরো যে এ রাজ্যে নাকি শিক্ষা যে চাকরি যা যোগ্য তারা গান্ধী পদে আন্দোলন করছে, আর যারা অযোগ্য তারা চাকরি করছে। আমাদের বাঁকুড়া জেলায় ওন্দা স্কুলে একটা অঙ্কের টিচার নাকি একটা যোগ বিয়োগ বাড়ছে না, এর থেকে লজ্জার বিষয় কিছু হতে পারে না। আমি আর বেশি বলবো না, যেহেতু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক আছে এবং আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী আসবে, এ বলে আমার বক্তব্য শেষ করলাম। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আনিস খান অমর রে, ইনকলাব জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ।